নীলবর্ণ শেয়াল। এক সময়ের কথা, জঙ্গলে খুব জোরে জোরে হাওয়া বইছিল। সেই প্রচণ্ড হাওয়া থেকে বাঁচার জন্য একটি শেয়াল একটি গাছের তলায় দাঁড়িয়েছিল। আর সেই সময় একটি ভারী গাছের ডাল এসে শেয়ালের মাথায় পড়ল। শেয়ালের মাথায় প্রচণ্ড আঘাত লাগলো আর ভয়ে সে নিজের বাসার দিকে পালিয়ে গেল। সেই আঘাত তার অনেক দিন পর্যন্ত ছিল আর সে শিকার করতেও যেতে পারছিল না। ভালোভাবে খাবার খেতে না পাওয়ায় দিন প্রতিদিন শেয়াল দুর্বল হয়ে পড়ছিল। একদিন শেয়ালের প্রচণ্ড খিদে পাচ্ছিল আর সে সময় সে একটি হরিণ দেখতে পেল। শেয়াল হরিণের শিকার করার জন্য অনেক দূর পর্যন্ত তার পেছনে দৌড়ালো, কিন্তু শেয়াল খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে গেল আর হরিণটিকে মারতে পারল না। শেয়াল সারাদিন খিদে তেষ্টায় জঙ্গলে ঘুরে বেড়ালো, কিন্তু সে একটি মরা জন্তু পর্যন্ত দেখতে পেল না যা দিয়ে সে তার পেট ভরতে পারে। জঙ্গলে এভাবে ঘুরতে ঘুরতে খাবারের কোনো সন্ধান না পাওয়ায় শেয়াল গ্রামের দিকে যাওয়ার কথা ভাবল। সে জানতো গ্রামে সে কোনো ছাগল বা মুরগির বাচ্চা পেয়েই যাবে, যা খেয়ে সে আজ রাতটুকু কাটিয়ে দেবে। গ্রামে গিয়ে শেয়াল নিজের জন্য খাবার খুঁজছিল। তখনই তার নজর পড়ল একদল কুকুরের ওপর, যা তার দিকেই এগিয়ে আসছিল। শিয়াল ভয় পেয়ে গেল। ও কোন দিকে পালাবে বুঝতে না পেরে ধোপাদের বস্তির দিকে পালাতে লাগলো। কুকুরের দল অনবরত ঘেউ ঘেউ করছিল ও শেয়ালকে তাড়াচ্ছিল। শেয়াল যখন কিছু বুঝতে পারল না কোথায় পালাবে, তখন সে ধোপাদের সেই ড্রামে গিয়ে লুকিয়ে পড়ল যার মধ্যে নীল গোলানো ছিল। শেয়ালকে না পেয়ে কুকুরের দল সেখান থেকে চলে গেল। বেচারা শেয়াল সারা রাত সেই ড্রামে লুকিয়েছিল। খুব ভোরবেলা যখন সে ড্রাম থেকে বাইরে বেরোলো, শেয়াল দেখল তার সারা শরীর নীল হয়ে গেছে। শেয়াল খুব চালাক ছিল, নিজের গায়ের রং দেখে তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল আর সে আবার জঙ্গলের দিকে ফিরে গেল।
জঙ্গলে গিয়ে শেয়াল ঘোষণা করল যে সে ভগবানের আদেশ নিয়ে এসেছে, তার জন্য জঙ্গলের সব প্রাণীরা যেন এক জায়গায় একত্রিত হয়ে যায়। জঙ্গলের সব প্রাণীরা শেয়ালের কথা শোনার জন্য একটি বটগাছের নিচে জড়ো হলো। শেয়াল সবাইকে বলল,
কেউ কি কখনো নীল রঙের কোনো প্রাণী দেখেছে? আমাকে এই রং ভগবান দিয়েছেন আর বলেছেন যে তুমি জঙ্গলে রাজত্ব করো। ভগবান আমাকে আরও বলেছেন যে জঙ্গলের প্রাণীদের পথ প্রদর্শক হয়ে তুমি কাজ করবে।
সব প্রাণীরাই শেয়ালের কথা মেনে নিল। সবাই এক স্বরেই বলল, বলুন মহারাজ, কি আদেশ আছে? তখন শেয়াল বলল,
সব শেয়াল এই জঙ্গল ছেড়ে চলে যাও, কারণ ভগবান বলেছেন যে শেয়ালদের কারণে এই জঙ্গলের ওপর অনেক বড় বিপদ আসতে পারে।
নীল শেয়ালের আদেশকে ভগবানের আদেশ মনে করে সব প্রাণীরা জঙ্গলের শেয়ালদের জঙ্গল থেকে বাইরে তাড়িয়ে দিল। নীল শেয়াল এই কাজটি এই জন্যেই করল, কারণ শেয়ালরা যদি জঙ্গলে থাকতো তো তার পরিকল্পনা ভেস্তে যেত। এদিকে নীল শেয়াল জঙ্গলের রাজা হয়ে বসেছে। ময়ূর তাকে হাওয়া করে দিচ্ছে, বানর তার পা টিপে দিচ্ছে। আর শেয়ালের যদি কোনো প্রাণীকে খেতে ইচ্ছে করত তাহলে সে বলতো, ভগবান বলি চেয়েছেন। এখন শেয়াল আর কোথাও যেত না, সব সময় নিজের শাহী গুহায় বসে থাকত আর অন্যান্য প্রাণীরা তার সেবা করত। এদিকে একদিন পূর্ণিমার রাতে শেয়ালের খুব জল তেষ্টা পেয়েছে, তার জন্য সে তার গুহা থেকে বাইরে বেরিয়েছে। আর তখন একসঙ্গে অনেকগুলো শেয়ালের ডাক শুনতে পেল সে। রাত্রেবেলা শেয়াল হু হু করে আওয়াজ করে, কারণ এটা তাদের অভ্যাস। নীল শিয়ালও নিজেকে সামলাতে পারল না, সেও জোরে জোরে একই আওয়াজ করতে শুরু হয়ে গেল। শেয়ালের আওয়াজ শুনে আশেপাশের সব প্রাণীরা জেগে গেল। তারা নীল শেয়ালের হু হু আওয়াজ করাটা দেখল। তখন তারা বুঝতে পারল যে এটা একটি শেয়াল আর সে তাদের বোকা বানিয়েছে। এরপর নীল শেয়ালের পরিকল্পনা সব ভেস্তে গেল আর সব প্রাণীরা শেয়ালের ওপর আক্রমণ করলো ও তাকে মেরে ফেলল।
নীতি কথা হলো এই যে আমাদের কখনো মিথ্যে কথা বলা উচিত নয়। এক না একদিন আমরা ধরা পড়বই। কাউকে বেশি দিন ধরে বোকা বানানো সম্ভব নয়।